বিয়ের পর প্রথম কয়েক বছর আমরা খুব সাধারণ জীবন কাটিয়েছিলাম। ছোট্ট ঘর, অল্প আয়, কিন্তু কথা ছিল অনেক। সন্ধেবেলায় একসঙ্গে বসে চা খাওয়া, ছাদের ওপর দাঁড়িয়ে খোলা আকাশের নিচে ভবিষ্যতের স্বপ্ন দেখা, আরও কত কিছু। কিন্তু সময় বদলাতে বদলাতে কথাগুলো কমে গেল। স্বামী কাজের চাপে ক্লান্ত, আমি অপেক্ষায় ক্লান্ত। জানো তো, দুজনেই ভাবতাম আমিই বেশি কষ্ট পাচ্ছি, কিন্তু কেউ কাউকে আমরা বলতাম না। একদিন আমি অসুস্থ হয়ে পড়লাম। স্বামী অফিস থেকে দেরিতে ফিরল। ঘরে ঢুকে দেখলো আমি বিছানাতে শুয়ে আছি, পাশে কিন্তু ওষুধগুলো রাখা আছে। ও জিজ্ঞাসা করলো, ওষুধগুলো ঠিকঠাক মতো খেয়েছো? আমি কোনো উত্তর করিনি। ও চুপচাপ পাশে বসে রইল। হঠাৎ ওর মনে পড়ল, একসময় আমি ওর সঙ্গে কথা না বলে থাকতে পারতাম না। কথা বলাটাই আমার জীবনের শক্তি ছিল, কিন্তু এখন আমি চুপ হয়ে গেছি। পরের দিন সকালে উঠে দেখলাম টেবিলে একটা নোট পড়ে আছে। নোটটা আমি খুলে দেখলাম এবং পড়লাম, লেখা আছে, আমি বুঝতে দেরি করে ফেলেছি। তুমি আগে কত কথা বলতে, আমি তখন শুনতাম না। তুমি কষ্ট পেলেও আমি দেখতাম না, বুঝতামও না। আর লাস্টে লেখা আছে, যদি পারো আমাকে পুনরায় আরেকবার শেখাও ভালোবাসা কেমন করে হয়। আমি ওই নোটটা পড়ার পর কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকলাম। চোখ দিয়ে জল গড়িয়ে আসলো, বুকটা ঢিপ ঢিপ করে উঠল। ভীষণ কষ্টও লাগে, অভিমানও লাগে। কি করব? এক সময় তো ওই মানুষটাকে ছাড়া আমার জীবন কাটতো না, কথা না বলে থাকতেও পারতাম না। যাই করুক না কেন, আবার পুনরায় ভালোবাসতে ইচ্ছা করে। তাই সব রাগ, অভিমান, কষ্ট ভুলে আবার পুনরায় দুজনে একসাথে নতুন করে ভালোবাসার জীবন কাটাতে শুরু করার চেষ্টা করলাম। এরপরে আর কোনো ভুল হবে না। শত দোষ ছেলেদের নয়, মেয়েদেরও আছে। তো গল্পটা কেমন লাগলো কমেন্টসে জানিও।